বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে Hasan pigeon All agro চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলেই ভিডিওটা শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে আল্লাহর রহমতে কিছু ভালো মানের কিছু বাচ্চা দেখাবো আপনাদের সামনে। আর ভিউয়ার্স, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, ভিডিওটা তাহলে শুরু করি ইনশাল্লাহ। দেখেন ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি কবুতর। দেখেন এটা পায়ে দুইটা লাল কালারের ট্যাগ পরানো আছে। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন এবং স্ট্যান্ডিং দেখবেন, প্রত্যেকটা কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন। এটার দাম চাচ্ছি একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না। এটা এক পরের বেবি আছে, এটা 0 পরে এক পরের বেবি আছে, সমস্যা নেই। আপনারা যারা ফ্লাইং করতে চান ইনশাল্লাহ ফ্লাইং করাইতে পারবেন, আর যারা প্যারেন্টস করতে চান ইনশাল্লাহ প্যারেন্টস করাইতে পারবেন। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, খুবই ভালো মানের কবুতর। এই সমস্ত কবুতর ভাই 9 ঘন্টা 10 প্লাস করবে ভাই, 6 পরে 7 পরে 9 10 প্লাস করবে। আর ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে একদিনের ব্যবসার জন্য আসিনি ভিউয়ার্স। আর ইনশাল্লাহ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে অনেক বড় করবেন আশা করি। আর ভিউয়ার্স, আমার কবুতরগুলো দেখবেন, ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আর ভিউয়ার্স, আপনারা আলাদা করে কোনো ভিডিও চাবেন না, কারণ হচ্ছে একটা পেয়ার আমি প্রায় 1 মিনিট ধরে দেখাই। অবশ্যই ভিউয়ার্স, আপনারা যারা নেবেন হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সমগ্র বাংলাদেশ এবং ইন্ডিয়াতেও ডেলিভারি পসিবল। ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন কবুতর। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল। এটা নিউ এডাল কবুতর, এটা 5-6 পরে আছে। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখবেন ভিউয়ার্স, আমার কবুতরগুলো স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, খুবই কোয়ালিটিফুল এবং ফুল ফ্রেশ। প্রত্যেকটা কবুতর ইউটিউবের সাথে মিলাই কিনতে পারবেন। আর আমি কোরাস কবুতর কারো কাছে বিক্রি করি না ভিউয়ার্স, দেখেন। আর কোরাস কবুতর চাইলেও পাবেন না ইনশাল্লাহ। যেটা বিক্রি করি 100% ফুল ফ্রেশ কবুতর বিক্রি করি ভিউয়ার্স। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম পড়বে একদম 1800 টাকা। এটা নিউ এডাল কবুতর, 5-6 পরের বেবি, 5-6 পরের বেবি একদম 1800 টাকা ভাই। ভাই আমার কাছ থেকে নেবেন, যেমন কম দাম পাবেন তেমন ভালো মানের কবুতর পাবেন ভাই। আমি আপনাদের মাঝে কম দামেই বিক্রি করতে চাই। দেখেন এই সমস্ত কবুতর আগে 3000 2500 টাকা বিক্রি করতাম, এখন একদম 1800 টাকা। কেউ দামাদামি করবেন না, যাদের 1800 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, খুবই কোয়ালিটিফুল এবং পিওর কবুতর ভাই। আর আমার কাছ থেকে এই বাচ্চাগুলো নিয়ে বাণিজ্যিকভাবে করেন ইনশাল্লাহ লাভবান হবেন। বেচার চিন্তা করবেন না আল্লাহর রহমতে। আপনার যদি পোষতে মনে না চায় ইনশাল্লাহ আমাকে শুধু কল করবেন।
ঠিক আছে? যাদের পোষতে মনে চাবে না আমার কাছে কল করবেন, ইনশাল্লাহ আমার কবুতরগুলো আমার কাছে বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, নিউ অ্যাডাল্ট কবুতর, 5-6 পরের বেবি গোল্ডেন, দাম পড়বে একদম 1800 টাকা। ভিউয়ার্স, একটা কবুতর আছে, এটার ফ্লাইং ইনশাল্লাহ গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, এটার নাম বলবো না আমি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখেন এই দুটো কবুতর ফ্লাইংয়ের জন্য নিতে পারেন। ইনশাল্লাহ এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। আসলে আমার কাছ থেকে এত কম রেটে আমি কোনো সময় বিক্রি করিনি ভিউয়ার্স, আমি দাম কমাই দিছি বিধায় এগুলো 1500 টাকা করে বিক্রি করতেছি। দেখেন ভিউয়ার্স, 0 পর 1 পরে বাচ্চা 1500 টাকা করে, আর নিউ এডাল কবুতর 300 টাকা 400 টাকা বেশি বা 500 টাকা বেশি ভিউয়ার্স। এটা হচ্ছে কোয়ালিটির উপরে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না। যারা ফ্লাইং করাইতে চান এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, প্রত্যেকটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন ভাই, আসলে এত ভালো মানের কবুতর ভাই, ফ্লাইং গ্যারান্টি ইনশাল্লাহ। আপনারা যতক্ষণ ফ্লাইং না করবে, ঠিক আছে, যতক্ষণ কবুতর ফ্লাইং না করবে ততদিন ফেরত ভাই, ততদিন ফেরত। ফ্লাইং করাবেন ইনশাল্লাহ, এক জোড়া বাচ্চা নিলেই টের পাবেন যে আমার বাচ্চাগুলো কেমন। অবশ্যই বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমার কবুতর ফ্লাইং না করলে যে কার্টনে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। আর ইনশাল্লাহ ভিউয়ার্স, আপনারা জানেন আমার কবুতরগুলো যারা নিছেন অবশ্যই জানবেন যে আমার কবুতরগুলো কেমন, আর কমেন্টে জানাবেন কেমন কি উড়োচ্ছেন। আর ভিউয়ার্স, ভিডিওটা না টেনে দেখতে থাকেন, অনেক ভালো মানের কবুতর আজকে দেখাবো ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিতে পারবেন। এটার দাম একটু হাইট করলাম, এটার নাম একটু হাইট করলাম, দামটা 1500 টাকা ভাই, ঠিক আছে? যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এটা ওমান টেডি বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই ওমান টেডি পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স, এই ওমান টেডি পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500, কেউ দামাদামি করবেন না। যাদের 1500 টাকা ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন। আর ফ্লাইং গ্যারান্টি ইনশাল্লাহ কোনো চিন্তার কারণ নেই, ফ্লাইং গ্যারান্টি আমার। ভিউয়ার্স, যতক্ষণ না উড়বে, এক জোড়ার বদলে 20 জোড়া দেবো ইনশাল্লাহ, যতক্ষণ না উড়বে ইনশাল্লাহ ফেরত পাবেন। আর আমার কবুতরগুলো ফ্লাইং গ্যারান্টি থাকবে ভাই। কবুতর এত কষ্টের টাকা দিয়ে কিনবেন, কবুতর যদি ফ্লাইংই না করে তাহলে এই কবুতর কিনে কী করবেন? অবশ্যই এই জন্য ফ্লাইং থাকবে ভাই, ফ্লাইং গ্যারান্টি থাকবে। আর আপনারা জানেন ভাই, আমি বিগত 4-5 বছর ধরে এই অনলাইনে বিক্রি করতেছি ভাই। এটা হচ্ছে একদিনের ব্যবসা না ভিউয়ার্স, আপনারা মোটামুটি আমাকে চেনেন সকলে। আমার নাম হচ্ছে হাসান, আর এটা আমার নিজস্ব channel Hasan pigeon all agro. দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কবুতরগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও ডেলিভারি পসিবল। আর ভিউয়ার্স, আমি একটু শারীরিক অসুস্থতার কারণে খুলনা নয়াবাটি কবুতর হাটে যাইতে পারতেছি না। ইনশাল্লাহ আজকেও শুক্রবার, ইনশাল্লাহ আগামী হাটে যাব আল্লাহর রহমতে। ইনশাল্লাহ যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। দাম পড়বে একদম 1500, কোনো দামাদামি করবেন না ভাই। আর এটার পায়ে গোলাপি কালারের ট্যাগ পরানো আছে, দেখেন দুই পায়ে গোলাপি কালারের ট্যাগ পরানো আছে ভিউয়ার্স। যাদের ভালো লাগবে নিতে পারবেন, দাম পড়বে একদম 1500, কোনো দামাদামির অপশন নাই। ভিউয়ার্স, একজোড়া কেটিএম টেডির বেবি দেখেন, যাদের এই বেবি পেয়ারটা ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই বেবি পেয়ারটার দাম যাচ্ছে অনলি 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভাই, একদম রিজনেবল প্রাইসে দাম পড়বে একদম 1500, কেউ দামাদামি করবেন না। যাদের 1500 টাকা ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন ভাই। 1500 টাকার কমে ইনশাল্লাহ বিক্রি হবে না। আর যারা 1500 টাকা পছন্দ করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন আমার কবুতরের মান দেখবেন, কোয়ালিটি দেখবেন। কমে বিক্রি করতেছি এই জন্য আপনারা কেউ মনে করবেন না এটা হচ্ছে ক্রস কবুতর ভাই। আমার কাছ থেকে আগে টেডির বাচ্চা নিলে সর্বনিম্ন 1800 টাকা ভাই, 2000-2500 টাকা আমি বিক্রি করি, কিন্তু এখন দাম কমাই দিছি বিধায় আপনারা 1500 টাকা, অনলি 1500 টাকা। আর ভিউয়ার্স, আমার একটাই লক্ষ্য, সবাই কবুতর পোষেন, সবাই কবুতর ফ্লাইং করান ইনশাল্লাহ। আপনারা মাদকের কাছে যাইয়েন না ভিউয়ার্স, নেশার মধ্যে যাইয়েন না ইনশাল্লাহ। কবুতর বাণিজ্যিকভাবে কবুতর পালন করেন, অবশ্যই ভালো একটা মান্থলি একটা ভালো একটা ইনকাম করতে পারবেন ভিউয়ার্স। ইনশাল্লাহ যারা ওষুধপত্র সম্পর্কে জানেন না ইনশাল্লাহ সাপোর্ট দিব, যারা বাণিজ্যিকভাবে করবেন ইনশাল্লাহ সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আশা করি কবুতরগুলো দেখে শুনে যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে কেটিএম টেডি বেবি, দাম পড়বে একদম 1500, কোনো দামাদামি করবেন না। যাদের 1500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। কোয়ালিটির রাজা ইনশাল্লাহ 100% ফুল কোয়ালিটির মধ্যে। দেখেন ভাই, যাদের ভালো লাগবে নিতে পারবেন। দেখেন স্টার্নিং কোয়ালিটিটা দেখবেন, খুবই কোয়ালিটিফুল ভিউয়ার্স। এটা হচ্ছে কেটিএম টেডি আর একটা বেবি দেখেন, এটার পায়ে হচ্ছে কমলা কালার এবং সাদা কালারের ট্যাগ পরানো আছে। দেখেন কমলা কালার এবং সাদা কালারের ট্যাগ পরানো আছে।
দেখেন ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। যাদের 1500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন কোয়ালিটির রাজা, ইনশাল্লাহ ফ্লাইং গ্যারান্টি। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম পড়বে একদম 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, কেউ দামাদামি করবেন না। যাদের 1500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো পসিবল। আর ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতর দেখবেন চট, একদম একদম বাঁধানো চট হবে ভাই, একদম বুকের নিচ পর্যন্ত ইনশাল্লাহ চট হবে। আর নাকের ফুলটা লক্ষ্য করবেন ভিউয়ার্স, দেখেন নাকের ফুলটা অনেক বড় ফুল হবে, নিঃসন্দেহে নিতে পারবেন, দেখলেই বোঝা যায়। দেখেন ভিউয়ার্স, এই সমস্ত বাচ্চা আসলে 1500 টাকা ভাই, 1500 টাকা অসম্ভব। এই সমস্ত বাচ্চা 1500 টাকা অসম্ভব। ইনশাল্লাহ সবাই যেন পুষতে পারেন এই জন্যই দাম কমানো ভিউয়ার্স। আপনারা জানেন খুলনা কাস্টে আমার নিয়মিত ভিডিও আমি দিয়ে থাকি। অসুস্থতার কারণে এই 3 হাট যাইতে পারি না আজকের হাট নিয়ে ভিউয়ার্স। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 1500, কেউ দামাদামি করবেন না। যাদের 1500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। একদম 1500, কোনো দামাদামির অপশন নাই। এটা কেটিএম টেডি বেবি ভিউয়ার্স। এই পেয়ারটা হচ্ছে পাকিস্তানের রামপুরি কবুতর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন। আর জানেন আমার কাছে রামপুরি কী মানে রামপুরি আছে, একদম অরিজিনাল পিওর। আর আমার প্রত্যেকটা কবুতর ইউটিউবের সাথে মিলাই কিনবেন ভিউয়ার্স। অবশ্যই যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই রামপুরির বাচ্চার দাম পড়বে একদম 2000 টাকা। মূলত এর বাচ্চা আমি 2500 টাকার নিচে বিক্রি করি না ভিউয়ার্স। দেখেন যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরির বাচ্চা। দেখেন এটা এদের পায়ে নীল কালারের এবং পেস্ট কালারের টেক পরানো আছে ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতর ভাই দেখেন ভাই, এগুলো হচ্ছে 3 মাস 4 মাস পরে আমার কাছেই বিক্রি করতে পারবেন ভাই, ঠিক আছে, নিঃসন্দেহে নিতে পারবেন, একদম 100% পিওর কবুতর ভাই। মানে আপনারা যারা ফ্লাইং করাইতে চান, যারা বাণিজ্যিকভাবে করতে চান, ইনশাল্লাহ 30-40 পেয়ার বাণিজ্যিকভাবে পোষেন, ইনশাল্লাহ মাসে ভালো একটা আর্ন করতে পারবেন। যারা ইনশাল্লাহ এই পেয়ারগুলো নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর ভিউয়ার্স। আপনারা জানেন এই পেয়ারগুলোর বাচ্চা, এই বাচ্চা পেয়ারগুলো রামপুরির বাচ্চা আমি 2500 টাকার নিচে বিক্রি করি না। দাম কমাই দিয়েছি বিধায় 500 টাকা কম ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম পড়বে একদম 2000 টাকা ভিউয়ার্স, একদম 2000 পাকিস্তানি রামপুরি বেবি। যাদের ভালো লাগবে নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল। আর ভিউয়ার্স, আপনারা আলাদা করে কোনো ভিডিও চাবেন না, কারণ হচ্ছে একটা পেয়ার আমি অনেকক্ষণ ধরে দেখাই, নর্মাদ ইনশাল্লাহ কনফার্ম হবে। যাদের ভালো লাগবে নিতে পারবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে সালারা টেডি বেবি। যাদের এই সালারা টেডি বেবি পেয়ারটা পছন্দ হবে, দেখেন স্টার্নিং দেখেন ভাই, স্টার্নিং দেখলে প্রেমে পড়ে যাবেন। আর নর্মাদি 100% কনফার্ম আছে ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এটা জিরো পরে আছে, যারা জিরো ফেদারের বাচ্চা ফ্লাইং করাইতে চান ইনশাল্লাহ এই বাচ্চাগুলো নিয়ে ফ্লাইং করাইতে পারবেন। আর ভিউয়ার্স, এগুলো 10 11 ইনশাল্লাহ বলা লাগবে না, ইনশাল্লাহ যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, নিঃসন্দেহে এই বেবিগুলো নিতে পারবেন। দাম পড়বে একদম 1500, কেউ দামাদামি করবেন না। এটা হচ্ছে সালারা টেডি বেবি। এই সালারা টেডি বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান, এটার দাম পড়বে একদম 1500, কোনো দামাদামি করবেন না ভাই। নর্মাদি 100% কনফার্ম আছে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম একদম 1500, কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। 5 জোড়া নেন, 10 জোড়া নেন, একদম 1500 টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি সালারা টেডি বেবি। দেখেন, কারো যদি ইনশাল্লাহ এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। আর ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে সালারা টেডি বেবি। এটা বেবি পেয়ারটা 5 পরে আছে ভিউয়ার্স, এটা 5 পরে 6 পরে আছে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এই সালারা টেডি বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1800 টাকা ভিউয়ার্স, একদম 1800। নিউ অ্যাডাল্ট কবুতর, 5-6 পরের বেবি। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা প্যারেন্টস করতে চান ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। এটা নর্মালি 100% কনফার্ম আছে, আরও নিউ অ্যাডাল্ট কবুতর। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। যে কবুতরটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওইটাই পাবেন ভিউয়ার্স, দেখাবো একটা দেবো আর একটা, এরকম পাবেন না। নিঃসন্দেহে এই বেবিটা নিতে পারেন, নিউ অ্যাডাল্ট বেবি পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি পসিবল। আর ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই ইনশাল্লাহ। 24 ঘন্টা ফোন খোলা পাবেন। আর ইনশাল্লাহ সারা বাংলাদেশ ব্যাপী এবং ইন্ডিয়াতেও কবুতরগুলো ডেলিভারি পসিবল। যাদের ভালো লাগবে নেবেন ভিউয়ার্স, একদম 1800 টাকা ভিউয়ার্স, একদম 1800। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন ইনশাল্লাহ অবশ্যই এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। আমার কবুতরগুলো নিলে প্রতারিত হবেন না, 100% গ্যারান্টি সহকারে ফ্লাইং সহকারে নিতে পারবেন। আর যদি কোনোটা মাদি না হয়, নর্মাদি কনফার্ম না হয়, সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সাথে সাথে সলিউশন পাবেন। এজন্য আলাদা করে কোনো বাড়তি টাকা দেওয়া লাগবে না ইনশাল্লাহ। ব্যবসা একদিনের জন্য না, ইনশাল্লাহ সম্পর্ক রাখার জন্য আমি লস দেই, সম্পর্ক রাখার জন্য ভিউয়ার্স।
সম্পর্ক রাখার জন্য আমি লস করি, কিন্তু সম্পর্ক ত্রুটি করতে চাই না ইনশাল্লাহ। আপনারা জানবেন, আগে পরে যাদের কাছে ইনশাল্লাহ বিক্রি করছি তারা বলতে পারবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।